আজ আমাদের Gangtok ভ্রমণের তৃতীয় দিন। আজ সকাল সকাল আমরা বেরিয়ে যাব Gangtok থেকে সাইট সিনের উদ্দেশ্যে। বন্ধুরা, আমি পবিত্র, সবাইকে স্বাগত Pabitra's Travel Guide চ্যানেলের আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওটিতে। এই Gangtok ভ্রমণের প্রথম দিনে আমরা ছিলাম Gangtok এরই পাশে, Gangtok থেকে মাত্র 18 কিলোমিটার দূরে অবস্থিত Rumtek এ, Rumtek রিভারসাইড ইকো ফ্রেন্ডলি রিসর্টে। সেখানে এক রাত থেকে পরের দিন আমরা Rumtek থেকে সাইট সিনে Rumtek মনেস্ট্রি, রঙ্কা মনেস্ট্রি, বানশাকটি পার্ক এবং ওয়াটারফল দেখে অবশেষে এসে পৌঁছেছিলাম Gangtok এ। এই প্রথম দুদিনের ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, যদি কারো ইচ্ছা হয় আপনারা দেখতে পারেন। আর আজকের ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন Gangtok থেকে সাইট সিনে Nathula রুটে কোন কোন ভ্রমণ জায়গাগুলি আপনারা ঘুরে দেখতে পারবেন। Nathula সাইট সিনের যাবতীয় সমস্ত তথ্য পাবেন আজকের ভিডিওটিতে। Nathula যেতে হলে কি কি সতর্কতা অবলম্বন করা উচিত, সঙ্গে কি কি নেওয়া উচিত, সমস্তটাই জানাবো আজকের ভিডিওটিতে। আর যদি সঙ্গে গ্রুপে ছোট বাচ্চা বা বয়স্করা থাকে তাহলে আপনারা কি করবেন, বা যাবার Permit আপনারা কিভাবে বার করবেন, Permit বার করতে কত খরচ হতে পারে, গাড়ির খরচই বা কত। আর দেখতে পাবেন এই সমগ্র ট্যুরটিতে অসাধারণ প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্য। সকাল থেকেই খুব বৃষ্টি হয়ে চলেছে, তাই সকাল থেকে মনের মধ্যে একটা ভয় এবং টেনশন কাজ করছে। আজ হয়তো Nathula আমরা ভালো করে দেখতে পারবো না, বা হয়তো যাবার পারমিটটাই বাতিল না করে দেয়। তবু ঠিক করলাম, যেহেতু অলরেডি Permit আমরা পেয়ে গিয়েছি,
তাই দেরি না করে সকাল 7টার সময় আমরা বেরিয়ে পড়লাম আজকের দিনের সাইট সিনের উদ্দেশ্যে। আজকে আমাদের গন্তব্য মূলত তিনটি স্পট। 1 নম্বর chhangu lake, 2 নম্বর Nathula pass, 3 নম্বর harabhajan singh Temple. আর আমাদের উপরি পাওনা ছিল ঠিক এই টেম্পলটির উল্টো দিকে রয়েছে অপূর্ব সুন্দর একটি ওয়াটারফল এবং তার চারপাশের অসাধারণ নৈসর্গিক সৌন্দর্য।
এবার বন্ধুরা, এই Nathula ভ্রমণের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানিয়ে রাখি।
Gangtok এর উচ্চতা 5410 ফিট আর Nathula র উচ্চতা 14,250 ফিট। অর্থাৎ বুঝতেই পারছেন এই দুটো জায়গার মধ্যে উচ্চতার পার্থক্য রয়েছে অনেকটাই। Nathula কিন্তু অনেক উঁচুতে অবস্থিত, তাই উচ্চতাজনিত সমস্যা কিন্তু অনেকেরই হতে পারে। বিশেষ করে অক্সিজেনের অভাব দেখা দেয় উপরের দিকে, তাই যাদের শ্বাসকষ্ট আছে তারা কিন্তু অতিরিক্ত সতর্কতা অবলম্বন করবেন, প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিয়ে যাবেন। এছাড়া যদি গ্রুপে বাচ্চা বা বয়স্করা থাকে তাহলে অবশ্যই অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। Nathula তে মে মাসেই টেম্পারেচার থাকে ওই 2 থেকে 3 ডিগ্রি দিনের বেলাতে, রাতের বেলায় মাইনাস টেম্পারেচারে নেমে যায়। তাহলে অন্য সময় টেম্পারেচার কিন্তু আরও কম থাকে, অর্থাৎ এই জায়গায় কিন্তু বীভৎস ঠান্ডা। আপনারা অবশ্যই ঠান্ডার প্রয়োজনীয় প্রোটেকশন নিয়ে আসবেন। আর যদি না নিয়ে আসেন তাহলে কিন্তু Nathula যাওয়ার পথে রাস্তার একটা জায়গা পড়বে যেখানে কিন্তু এই সমস্ত জিনিস ভাড়া পাওয়া যায়, অর্থাৎ প্রয়োজনীয় জুতো থেকে শুরু করে গায়ের মোটা জ্যাকেট সমস্ত কিছুই কিন্তু আপনারা ভাড়া পাবেন। Gangtok থেকে বেরোনোর পর এখানে আসতে সময় লাগে ওই প্রায় 2 থেকে 3 ঘন্টা, অর্থাৎ সকালে ব্রেকফাস্ট কিন্তু আপনাকে এখানে এসেই করতে হবে। এখানে বেশ কিছু দোকানপাট আছে, আপনারা সেখান থেকে খাওয়া দাওয়া করতে পারেন। আবার সঙ্গে এই ধরনের যাবতীয় যে সামগ্রীগুলো প্রয়োজন সেগুলো ভাড়া করে নিয়ে যেতে পারেন। জ্যাকেটের ভাড়া এখানে 200 টাকা, জুতোর ভাড়া 100 টাকা।
আমরা আমাদের সবার জন্য জুতো ভাড়া করেছিলাম, আর প্রয়োজনীয় শীতের জিনিস কিন্তু আমরা সঙ্গে করে নিয়ে এসেছিলাম। শুধুমাত্র একটা জ্যাকেটের প্রয়োজন হয়েছে, সেটা ভাড়া করেছিলাম। এবার বলে দিই আপনাদের আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা এখান থেকে নিতে ভুলবেন না, সেটা হলো অক্সিজেন সিলিন্ডার। ছোট অক্সিজেন সিলিন্ডার ওই 400 টাকা মতো ভাড়া নেয়, আপনারা কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু কারো যদি শ্বাসকষ্টজনিত কোনো সমস্যা হয় তাহলে কোনো অসুবিধা হবে না। ছোট বাচ্চাদের মূলত এই ট্রিপে কোনো সমস্যা হয় না, সমস্যা হয় তাদের যাদের শ্বাসকষ্টজনিত সমস্যা আছে বা বয়স্করা, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যা হতে পারে। তাই আপনারা অবশ্যই প্রয়োজনীয় সতর্কতা হিসাবে যদি পারেন ডাক্তার দেখিয়ে নিয়ে আসবেন, আর সঙ্গে অবশ্যই ছোট একটা অক্সিজেন সিলিন্ডার এবং প্রয়োজনীয় শীতের সামগ্রী কিন্তু সঙ্গে রাখতে হবে। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি কিন্তু পাহাড়ি রাস্তায় চলেছেন, ফলে যেখানে সেখানে কিন্তু ধস নামার সম্ভাবনা থাকে, রাস্তা আটকে যাওয়ারও সম্ভাবনা থাকে। তাই অবশ্যই সঙ্গে বেশ কিছু পরিমাণ ড্রাই ফ্রুট ক্যারি করবেন, আর সঙ্গে কিন্তু আমব্রেলা ক্যারি করবেন অবশ্যই, কারণ এই পাহাড়ি জায়গায় কিন্তু বৃষ্টি লেগেই থাকে। Nathula যাওয়ার পথে রাস্তার দুধারে পাবেন অপার প্রকৃতির এই অসীম সৌন্দর্য, যা দেখে আপনার মন মুগ্ধ হয়ে যাবে। মনে হবে এই রাস্তায় যেন গাড়ির সারাক্ষণ চলতেই থাকুক। Nathula পৌঁছানোর বেশ কিছুটা পূর্বে প্রথমে পড়বে chhangu lake, তারপর Nathula লেক, এবং সেখান থেকে আপনাদের পৌঁছাতে হবে harabhajan singh Temple. তা আমাদের ফার্স্ট গন্তব্য হচ্ছে Nathula পাস। আমরা প্রথমে ছাঙ্গু লেকে দাঁড়াবো না, বেরিয়ে যাব। আমরা Nathula দেখে তারপর harabhajan singh Temple দেখে chhangu lake দেখে তবে আমরা ফিরবো। সকালের দিকের বৃষ্টি দেখে একটু টেনশনই হচ্ছিল, হয়তো কিছুই দেখতে পাবো না, কিন্তু যত সামনের দিকে এগোচ্ছি ওয়েদার একটু হলেও ভালো। বৃষ্টি এই মুহূর্তে নেই, আকাশে মেঘ আছে কিন্তু বৃষ্টি হচ্ছে না। আর আশেপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য দারুণভাবে দেখতে পাওয়া যাচ্ছে। আর যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, আমরা এই রাস্তায় প্রায় 50টারও বেশি ওয়াটারফল দেখেছি, যা সৌন্দর্য সত্যি অবর্ণনীয়।
এটি হলো সেরকম একটি ওয়াটারফল। আসলে এগুলো কিন্তু ওয়াটারফল নয়, বৃষ্টির জন্য প্রচুর জলরাশি যেটি পাহাড় থেকে পাহাড়ের গা বেয়ে বয়ে চলেছে নিচের দিকে নদীর আকারে। চারিদিকে পাহাড়ি এমন সৌন্দর্যের মাঝে প্রবাহিত এমন একটি অপূর্ব নদীকে দেখতে যে কি ভালো লাগে, সত্যি এই সৌন্দর্য অবর্ণনীয়।
অবশেষে আমরা এসে পৌঁছালাম Nathula পাস। অনেক দিনের স্বপ্ন আজ পূরণ হলো। Nathula pass China India border. যখন আমরা এখানে পৌঁছেছিলাম তখন ছিল বীভৎস ঠান্ডা, ওই 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড। আর Nathula পাসের একদম উপরে যেখানে চায়না এবং ভারতের সীমান্ত দেখতে পাওয়া যায়, চায়নাকে দেখতে পাওয়া যায়, সেটা দেখার জন্য আপনাকে এই রাস্তা বরাবর সোজা সামনে গিয়ে একটু বাঁ দিক বরাবর উপরে উঠতে হবে। আমরা এখানে আসার বেশ কিছুদিন আগেও এখানে বরফ ছিল, তার প্রমাণ এখানে পাওয়া যাচ্ছে। এখানে কিন্তু বরফ জমে রয়েছে। আর তার পাশ দিয়ে আমরা হেঁটে চলেছি উপরের দিকে, যেখান থেকে চীন দেখতে পাওয়া যায়।
কিছু কেনাকাটি করার জন্য একটা দুটো দোকান এরকম পাবেন যেখান থেকে আপনারা কিছু কিনতে পারেন। ওই সামনে চায়নার পতাকা। আমরা এসে উপস্থিত হয়েছি Nathula পাসের একদম উপরে। এই উপরটাতে ভিডিও নিষিদ্ধ, তাই আমি আর ভিডিও করিনি। এই যে সামনেই যে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটা চায়নার, আর বাঁদিকেরটা ইন্ডিয়ার। এখানে এসে কাছ থেকে চীন দেখার অনেক দিনের স্বপ্ন আমার মেয়ের পূর্ণ হলো। আরও স্বপ্ন ছিল এখানে এসে ভারতীয় সৈন্যের সঙ্গে ছবি তোলা, যে স্বপ্নটাও পূর্ণ হলো। শুধু তাই নয়, আমরা ওপারে কিন্তু চায়না সৈন্যদেরও দেখতে পেয়েছিলাম। আর এই হলো Nathula
পার্কিং এরিয়া।
প্রথম দিকে আমাদের মন খারাপ লাগছিল বৃষ্টি হওয়ার কারণে, কিন্তু পরবর্তীতে এই বৃষ্টিটাই কিন্তু আমাদের মনকে আনন্দে ভরে তুলেছিল, কারণ পাহাড়ের গা দিয়ে এরকম অজস্র ঝোড়া আমরা দেখতে পেয়েছিলাম আমাদের এই ট্রিপটাতে। Nathula কিন্তু পর্যটনের একটা বড় কেন্দ্র, অর্থাৎ এখানে কিন্তু প্রচুর পর্যটকদের সমাগম হয়। তাই চেষ্টা করবেন সকালেই রওনা দিতে এই নাথুলার উদ্দেশ্যে এবং 11টা থেকে 12টার মধ্যে এখানে পৌঁছানোর চেষ্টা করবেন। আমরা চলে এসেছিলাম বলে সমস্যা হয়নি। এই মুহূর্তে কিন্তু এখানে প্রচণ্ড ভিড়, রাস্তায় সার দিয়ে গাড়ি দাঁড়িয়ে রয়েছে। পরের গন্তব্য আমাদের harabhajan singh Temple. সেখানে যাওয়ার পথে রাস্তার দুধারে গাড়ি দাঁড়িয়ে দেখতে বুঝলাম এখানেও খুব ভিড় হয়েছে। তবুও আমরা এগিয়ে চললাম সামনে যদি কোথাও পাওয়া যায় গাড়ি পার্কিংয়ের জন্য। Gangtok থেকে মোট ওই প্রায় 60 কিলোমিটার দূরে অবস্থিত এই জায়গাটির সৌন্দর্য স্বর্গের থেকেও কিছু কম নয়। সামনে harabhajan singh Temple. সিপাহী হরভজন সিংয়ের নাম অনুসারেই একে harabhajan singh Temple বলা হয়, যা পুরাতন বাবা মন্দির নামেও পরিচিত। আরেকটা বাবা মন্দির আছে, নতুন বাবা মন্দির, যেটি ওই জুলুক পার হয়ে, সিল্ক রুট পার হয়ে কোপ্পাপ লেকের আগে অবস্থিত। সামনেই সিপাহী হরভজন সিংয়ের স্মৃতিসৌধ। স্যালুট আমাদের সমস্ত ভারতীয় সৈন্যদের, যারা এরকম দুর্গম জায়গায় আমাদের ভারতীয় সীমান্তকে রক্ষা করে চলেছে। এখানে একটা হটস্পট ক্যাফে রয়েছে, আপনারা চাইলে এখান থেকে কিছু খেতেও পারেন। এই ক্যাফে থেকে বেরিয়ে ঠিক পাশেই রয়েছে একটি ভিউ পয়েন্ট, যেখান থেকে চারিপাশের 360 অ্যাঙ্গেলের অসাধারণ প্রকৃতির সৌন্দর্য দেখতে পাওয়া যায়। আর বাঁ দিকে হলো বাবা মন্দির, আর ঠিক দূরেই ওই সামনে একটা অসাধারণ ওয়াটারফল রয়েছে। আমরা যাবো ওটা দেখতে। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে হরভজন সিং টেম্পলে, আর দূরে ওই দেখা যায় অপূর্ব ওয়াটারফলটি। বিশাল গতিতে অনেক উঁচু থেকেই কিন্তু এই ওয়াটারফলের জল কিন্তু নিচে নামছে। পাশে রয়েছে ভগবান শিবের একটি মূর্তি। তবে ওয়াটারফলের নামটা আমি জানি না, কিন্তু এর সৌন্দর্য কোনো অংশেই কম নয়।
আর এই ওয়াটারফলটির ঠিক উল্টো দিকেই রয়েছে harabhajan singh Temple, আর পাশ দিয়ে বয়ে চলেছে অপূর্ব সুন্দর এই পাহাড়ি নদী।
অনেকটা সময় ওয়াটারফলটির সৌন্দর্য উপভোগ করে আমরা চলে এলাম আমাদের পরের গন্তব্য ছাঙ্গু লেকে। শীতকালে এই লেকের সমগ্র জলই কিন্তু বরফ হয়ে যায়। এই মুহূর্তে লেকটির সৌন্দর্য অসাধারণ। আর সামনে আপনারা দেখতে পাচ্ছেন ইয়াক, এই ইয়াকের পিঠে কিন্তু চড়া যায়। পার হেড 100 টাকা করে ভাড়া নেবে। আর সামনে এখন দেখতে পাচ্ছেন ছাঙ্গু লেক, আর ওপারে পাহাড়ের অসাধারণ সৌন্দর্য, উপর দিয়ে হালকা একটা মেঘ করেছে, আর চারপাশের সৌন্দর্য অসাধারণ। অনেক দেখেছি টিভিতে, ভিডিওতে, আজ সামনে থেকে দেখে মুগ্ধ হলাম। আর এই ছাঙ্গু লেকেই রয়েছে কিন্তু সব থেকে উঁচু পাহাড়ে অবস্থিত রোপওয়ে, যেখানে চড়ে আপনি চলে যেতে পারবেন সব থেকে উঁচুতে, যার চারপাশের সৌন্দর্য অসাধারণ লাগবে। এই অভিজ্ঞতা আপনারা নেবেন, আপনাদের ভালো লাগবে, চিরস্মরণীয় হয়ে থাকবে। ছাঙ্গু লেক দেখে আমরা ফিরে এসেছিলাম বুট জুতো জ্যাকেট সমস্ত ফেলে দেওয়ার জন্য, আর এসে এখানে আমরা লাঞ্চ করলাম ম্যাগি দিয়ে। ও বন্ধুরা, আপনাদের একটা কথা জানাতেই ভুলে গেছি, Nathula, Harbhajan Singh temple, Changu lake পাহাড়ের কিন্তু অনেক উঁচুতে অবস্থিত, দুর্গম জায়গায়। তাই এই সমস্ত জায়গায় যাওয়ার জন্য কিন্তু Sikkim গভর্নমেন্টের পারমিশনের প্রয়োজন আছে। সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে পারমিশন করাতে হবে আসার জন্য। আর এই পারমিশন করার জন্য কিন্তু সবার, আপনারা যারা যারা আসবেন, ছোট বাচ্চা সহ বড় সবার birth certificate, original birth certificate, সবার বার্থ সার্টিফিকেট নয়, ছোটদের অরিজিনাল বার্থ সার্টিফিকেট, বড়দের ভোটার কার্ড, আর সবার কিন্তু এক কপি করে ছবি লাগবে। এখন প্রশ্ন হলো পারমিট আপনারা কিভাবে করাবেন? আপনারা যে গাড়ি নিয়ে আসবেন সেই গাড়ির ড্রাইভারকে যদি বলেন, ড্রাইভারই সমস্ত ব্যবস্থা করে দিতে পারবে। বা যে হোটেল বা হোমস্টে থাকবেন সেই হোটেল বা হোমস্টেতে থাকবেন সেই ওনারকে বলবেন, সে ওনার কিন্তু আপনার সমস্ত ব্যবস্থা করে দিতে পারবে। বা যদি আপনারা নিজে পারমিট করতে চান তাহলে এই Gangtok যেরকমই যেখানে লেখা আছে তা এখানে চলে আসবেন। পারমিট বের করার অফিস এখানে আছে, কাউকে জিজ্ঞাসা করলে আপনাকে দেখিয়ে দেবে। সেখানে সমস্ত ডকুমেন্টস জমা করে আপনারা পারমিট করিয়ে নিন। পারমিট করার জন্য একটা গাড়ি কিন্তু 4000 টাকা মতো খরচ হয়, কিছুটা কম বেশি কিন্তু হতে পারে। আমি পার্সোনালি নিজে পারমিশন বের করার ওই হেডেকে আর যাইনি। আমি যার সঙ্গে কথা বলে গাড়ি ঠিক করেছিলাম তাকেই দায়িত্ব দিয়ে দিয়েছিলাম সমস্ত কিছু বুক করার। সে মোবাইল ফোনে সবার ছবি এবং ভোটার কার্ড এবং বার্থ সার্টিফিকেটের সমস্ত ছবিগুলো নিয়ে নিয়েছিল, তাতেই আমার কিন্তু সমস্ত পারমিশনটা বেরিয়ে গিয়েছিল। আমাদের গাড়ি ছিল 10 সিটারের, আমাদের ভাড়া পড়েছিল 5600 টাকা। আর একটা কথা, যারা বড় তারা কিন্তু অবশ্যই অরিজিনাল ভোটার কার্ড সঙ্গে ক্যারি করবেন, প্রয়োজন হতে পারে।
আমি একটা 10 সিটার এবং 7 সিটার গাড়ির ফোন নাম্বার শেয়ার করলাম, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। দুজনের কাছ থেকেই কিন্তু আমি খুব ভালো বিহেভিয়ার পেয়েছিলাম। 10 সিটারের গাড়ি হলো পাসাংজি, ফোন নাম্বার অন স্ক্রিনে রয়েছে। আর 7 সিটার গাড়ি হলো রাজগুরুং, যার সঙ্গে আমরা পেলিং ভ্রমণ করেছিলাম এবং সেই সময় রাজগুরুংকে আমাদের কিন্তু দারুণ লেগেছে। আপনারা কিন্তু তার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তবে একটা কথা কিন্তু আপনাদের জানিয়ে রাখারও প্রয়োজন রয়েছে, আমি কিন্তু এই ড্রাইভারদের ফোন নাম্বার কোনো পেইড প্রমোশন করছি না, জাস্ট আমি তাদের সঙ্গে ঘুরেছি বলেই আমি শেয়ার করছি। অর্থাৎ আপনারা যখন বুক করবেন একটু যাচাই করেই বুক করবেন, কারণ আমি খুব ভালো ব্যবহার পেয়েছি, আমার ভালো লেগেছে, সেটা আপনার ক্ষেত্রে নাও হতে পারে। তাই একটু বুঝে একটু যাচাই করে তবেই ফোন করবেন। শুধু বলতে পারি আমরা বুক করেই গিয়েছিলাম, ৫,০০০ টাকা অ্যাডভান্স দিয়েই গিয়েছিলাম, আমরা কিন্তু ঠকিনি। ও আর একটা কথা, এখানে কিন্তু আধার কার্ড ভ্যালিড নয়, তো অবশ্যই ভোটার কার্ড সঙ্গে আনবেন। আধার কার্ডকে এখানে অথেন্টিক ডকুমেন্ট হিসাবে কিন্তু ধরা হয় না। তৃতীয় দিনের সাইট সিন আমরা Nathula, chhangu lake এবং বাবা মন্দির দেখে এসে আবার Gangtok এ চলে এলাম বিভিন্ন মার্কেট পরিদর্শনে। এই মুহূর্তে আমরা রয়েছি লালবাজার মার্কেটের মধ্যে, যেখানে রয়েছে বিভিন্ন ধরনের সবজি মার্কেট থেকে শুরু করে ভ্যারাইটিস টাইপ অফ জামা কাপড় থেকে শুরু করে বিভিন্ন ধরনের যা চাই সবই কিন্তু এই মার্কেটের মধ্যে রয়েছে। বিশাল বড়, আমরা অনেকক্ষণ ধরে এই মার্কেটটি ঘুরেছিলাম। রুমের ব্যালকনি থেকে এমজি মার্কেট দেখতে দেখতে আমাদের তৃতীয় দিনের সমাপ্তি ঘটল। তবে মূল ভিডিওটি সমাপ্ত করার আগে আপনাদের জানিয়ে দিই আমাদের এই তৃতীয় দিনে মোট কত খরচ হলো। তৃতীয় দিনের খরচের হিসাব, আমাদের হোটেল ভাড়া পড়েছিল ২,৫০০ টাকা, গাড়ি এবং সঙ্গে পারমিট দুটো মিলে টোটাল আমাদের পড়েছিল ৯,৬০০ টাকা। তিনটে ফ্যামিলি ছিলাম, তাই পার ফ্যামিলি ৩,২০০ টাকা। লাঞ্চ করেছিলাম ম্যাগি 4টে ৮০ টাকা করে, মোট ৩২০ টাকা। আমরা জুতো ভাড়া করেছিলাম সবার জন্যই, ছোট বাচ্চাটার পড়েছিল ৫০ টাকা আর অন্য তিনজনের ৩০০ টাকা, মোট ৩৫০ টাকা। জ্যাকেট আমরা করেছিলাম, একটাই জ্যাকেট ভাড়া করেছিলাম ২০০ টাকা। রাতের বেলা ডিনার আমাদের ২৪০ টাকা খরচ হয়েছে এবং সারাদিনের জলের বোতলের জন্য খরচ হয়েছে ৮০ টাকা। অর্থাৎ এই তৃতীয় দিনে আমাদের মোট খরচ হয়েছে ৬,৮৯০ টাকা। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে বা যদি আপনাদের একটু উপকারে আসে, অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।